সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Astrologer J. Ahmeed, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সুপ্রিয় দর্শক বন্ধু, যে সকল বন্ধুরা ইতিপূর্বে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন উপস্থিত হয়েছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। সুপ্রিয় দর্শক বন্ধু, সোলেমানি আকিক এক ঐতিহাসিক পাথর। সোলেমানি আকিক আজ থেকে শত শত বছর পূর্ব থেকে এই আকিক পাথরটির ব্যবহার হয়ে আসছে। আকিক পাথর ব্যবহার করলে কি কি উপকার পাওয়া যায়, আকিক পাথর আসল নকল চেনার উপায় কি, এবং আকিক পাথর ব্যবহারকারীর কোন কোন বিষয়টি জানা প্রয়োজন, সেই বিষয়টি আজকের ভিডিওতে দেখাবো এবং Original আকিক পাথর আপনাদেরকে দেখাবো, যে আকিক পাথর আজ থেকে শত শত বছর পূর্ব থেকে ব্যবহার হয়ে আসছে। সুপ্রিয় দর্শক বন্ধু, আকিক পাথর এর মধ্যে সবচেয়ে অন্যতম হচ্ছে সোলেমানি আকিক। আমার হাতের এই যে পাথরটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে সোলেমানি আকিক পাথর। সোলেমানি আকিক হযরত সুলেমান নবীজি একটা পাথর ব্যবহার করতেন, এই ধরনের সাদা কালো র্যাকালা, সেই পাথরটিকে বলা হয় সোলেমানি আকিক। অনেক অলিয়া উলিয়া গাউস কুতুবগণ আকিক পাথর ব্যবহার করেছেন, সেটি সোলেমানি আকিকই ব্যবহার করেছেন। সোলেমানি আকিক হযরত সুলেমান নবীজি ব্যবহার করার কারণে সেটির নামকরণ করা হয়েছে সোলেমানি আকিক। আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আগেরকার যুগে খাতা কলম ছিল না, তখন তিনি দলিল দস্তাবেজে সিলমোহর দিতেন পাথরের আংটি দিয়ে। সেই থেকে আকিক পাথরের আংটির প্রচলনটা শুরু হয়েছে। আকিক পাথর ব্যবহার করার ক্ষেত্রে কোনো রাশি বিচার বিশ্লেষণ করার প্রয়োজন হয় না, কোনো হস্তরেখা বিচার বিশ্লেষণ করার প্রয়োজন হয় না, আপনার বয়স বা আপনার শরীরের ওজনের বিচার বিশ্লেষণ করার কোনো প্রয়োজনীয়তা নাই। আকিক পাথর যে কোনো বর্ণ, ধর্ম, গোত্রের মানুষ ব্যবহার করতে পারেন। এই আকিক পাথর ব্যবহার করার ক্ষেত্রে কোনো ধরনের রেস্ট্রিকশন নেই। একমাত্র শুধু ডান হাতে ব্যবহার করতে হয় আকিক পাথর, বাম হাতে কখনোই আকিক পাথরের আংটি ব্যবহার করতে পারবেন না। সুপ্রিয় দর্শক বন্ধু, আকিক পাথর এমনই একটি পাথর যে পাথরটি ব্যবহার করলে জাদুটোনা, বান, কুফরি, কালাম থেকে মুক্ত পাওয়া যায়। মানুষের খারাপ কুদৃষ্টি, ব্ল্যাক ম্যাজিক, কুফরি, চালান, এই সমস্যাগুলো থেকে উত্তরণের জন্য আকিক পাথর অন্যতম। সোলেমানি আকিক পাথর ব্যবহার করলে আপনার হওয়া কাজগুলো হচ্ছিল না, বাধাগ্রস্ততা, মানসিক অস্থিরতা, ঘুম কম হচ্ছে, অনিদ্রা, আপনার মধ্যে ডিপ্রেশনে ভুগছেন, ঋণের ঝামেলায় ভুগছেন, গোপন শত্রুতা বেড়ে যাচ্ছে, আপন মানুষরা আপনার সাথে দুই ধরনের আচরণ করে, সামনে এক ধরনের আচরণ করে, পিছনে এক ধরনের আচরণ করে, সেই ক্ষেত্রে আকিক পাথরের আংটি ব্যবহার করলে সবচেয়ে দ্রুত ফলদায়ক হবে। আকিক পাথরের আংটি ব্যবহার করলে আপনার মানসিকভাবে আপনার মধ্যে এক ধরনের অস্থিরতা বিরাজ করছে, কোনো কাজেই আপনি মন বসছে না, কোনটা করলে ভালো হবে কোনটা করলে খারাপ হবে সেই বিষয়টি আপনি বুঝতে পারছেন না, আপনার মধ্যে ডিপ্রেশন কাজ করছে, হতাশা কাজ করছে, কর্ম কাজে উৎসাহ উদ্দীপনা কমে গেছে। আপনি এক জায়গায় সিভি জমা দিয়েছেন, সিভিটা জমা দিয়েছেন চাকরির জন্য, বাট আপনার চাকরি হচ্ছে না, ইন্টারভিউ দিতে পারছেন না, নানান ধরনের অস্থিরতা আপনার মধ্যে বিরাজ করছে, হয়রানির শিকার হচ্ছেন, মামলা মোকদ্দমা নানান ধরনের সমস্যা আপনি পতিত হচ্ছেন। সেই ক্ষেত্রে সোলেমানি আকিক পাথরটা ব্যবহার করা সবচাইতে উত্তম হবে এবং এটির বেনিফিট সবচাইতে দ্রুত কার্যকরী হবে এই আকিক পাথর ব্যবহার করলে। বিশ্বের অনেক নামি দামি ব্যক্তিবর্গরাও আকিক পাথর ব্যবহার করেন। অনেক ইসলামিক জনপ্রিয় স্কলারগণ যেমন হযরত মিজানুর রহমান আজহারি সাহেব, ওনার হাতেও দেখবেন আকিক পাথর আছে। অনেক মুফতি মাওলানা মসজিদের ইমাম সাহেবগণের হাতেও আকিক পাথরের আংটি আপনারা দেখতে পারবেন। তাদের হাতে একটি আংটি থাকবে, সেই আংটিটি হচ্ছে আকিক পাথর। এই যে আকিক পাথরটি, এটি হচ্ছে সোলেমানি আকিক। এবার আমি আপনাদেরকে আকিক পাথরের আংটিগুলো দেখাবো। সোলেমানি আকিক আমাদের কালেকশনের ইউজ পরিমাণ আকিক আছে, সেই আকিকগুলো দেখাবো। সুপ্রিয় দর্শক বন্ধু, এইখানে যে আকিকগুলো দেখতে পাচ্ছেন এগুলো প্রত্যেকটি সোলেমানি আকিক। এই যে আমার হাতে যে পাথরটি দেখতে পাচ্ছেন সাদা কালো রেকালা, এটি হচ্ছে সোলেমানি আকিক। এখানে প্রতিটা পাথরকেই সোলেমানি আকিক। যেহেতু আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে, সারা Bangladesh এ আমরা পাইকারি এবং খুচরা বিক্রি করি। সারা Bangladesh এর অনেক Jyotish কবিরাজ তান্ত্রিকরা আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে পাইকারি নিয়ে বিভিন্ন এলাকায় বিক্রি করেন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে Dhaka Moghbazar wireless grand plaza shopping মলের লিফটের 1। এছাড়া যারা Bangladesh এর মধ্যে যে কোনো স্থানে সুন্দরবন বা এসএ পরিবহনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই যে দেখুন সোলেমানি আকিক পাথর চেনার উপায়, সাদা কালো র্যাক হবে। যেটি পাথরটি সাদা কালো র্যাক হবে সেটি হচ্ছে Original Soleimani Akik. Original Soleimani আকিকের সাদা কালো র্যাক থাকবেই। হ্যাঁ, সাদা কালো র্যাক যদি না থাকে সেই পাথরটি কখনোই Original হবে না। আমাদের কাছে ইউজ পরিমাণ কালেকশন আছে। আমাদের ইউজ পরিমাণ কালেকশন থাকার একমাত্র কারণ হচ্ছে আমরা হোলসেলে বিক্রি করি। সারা Bangladesh এ আমরা হোলসেল বিক্রি করি এবং Bangladesh এর বিভিন্ন স্থানে আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে। এই যে দেখুন সাদা কালো র্যাক। আমি প্রিমিয়াম কোয়ালিটির আকিকগুলো এবার দেখাবো। এই আকিকটার পরেও আরেকটা প্রিমিয়াম কোয়ালিটির আকিক আছে। সেই প্রিমিয়াম কোয়ালিটির আকিকটা এই যে এখানে দেখুন, এই ট্রেতে এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির আকিক, সবচাইতে বেস্ট কোয়ালিটির আকিক, আকিকের জাতের মধ্যে সবচাইতে উন্নত মানের আকিক। এই আকিকগুলোতে প্রত্যেকটার মাথায় চোখ দেখবেন, এই যে এরকম মাথায় প্রত্যেকটা আকিক পাথরের মাথায় চোখ দেখা যাবে। এটি হচ্ছে Original সোলেমানি আকিক এবং প্রিমিয়াম কোয়ালিটির, সবচেয়ে বিগ কোয়ালিটির। এই টাইপের আকিক নিতে চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। এই যে দেখুন চোখ আকিক, প্রত্যেকটা পাথরের চোখের মণির মতো যে চোখটি আছে সাদা, এইরকম চোখ থাকবে প্রতিটা পাথরে। যেটি Original হবে সেটিতে চোখ থাকবেই। এই যে দেখুন প্রিমিয়াম কোয়ালিটির এই আকিকটিতে এটিতে চোখ আছে, প্রতিটা পাথরে চোখ আছে। এই পাথরটির উপরের পাশে একটা চোখ আছে, আবার এই পাশে দেখুন একটা চোখ আছে। Original দেখে কিনবেন, কারণ আপনার কষ্টার্জিত টাকা খরচ করে, এই যে দেখুন এই পাথরটিও তো চোখ আছে, আপনার কষ্টার্জিত টাকা খরচ করে আপনি এমন একটি জিনিস কিনতে যাবেন না যে জিনিসটি নকল, ফেক। এই নকল পাথর অনেক জায়গায় বিক্রি হয়, বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠানেও দেখা যায় আজকাল আসলের বদলে নকলটি ধরিয়ে দিচ্ছে। অনলাইনের এই যুগে আপনাকে ভিডিওতে দেখাচ্ছে একটি, লাইভে দেখাচ্ছে একটি, আপনাকে দিচ্ছে আরেকটি। এই জিনিসটা কেনার সময় আপনি সচেতন হবেন, সতর্ক থাকবেন। আমি যেভাবে আপনাদেরকে ভিডিওতে দেখালাম Original আকিক, সোলেমানি আকিক চেনার যে উপায়টি সেটি দেখালাম। আপনারা চাইলে আমাদের কাছ থেকে আংটি সহ নিতে পারেন, Bangladesh এর যে কোনো স্থান থেকে আপনারা চাইলে আমাদের কাছ থেকে আংটি নিতে পারেন। এই যে আংটি সহ যদি কেউ নিতে চান, সোলেমানি আকিক পাথরের আংটি আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। আমাদের শোরুমে বিভিন্ন রকমের আংটি আছে, চাইলে আপনারা নিতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এই যে দেখুন আংটিগুলো, চাইলে আপনারা আমাদের কাছ থেকে যে কোনো রত্ন পাথরের আংটি সহ সোলেমানি আকিক পাথরের আংটি নিতে পারবেন। এই যে আংটিগুলো দেখুন, আমাদের কাছে ইউজ কালেকশন আছে, সোলেমানি আকিক পাথরের আংটি নিতে পারবেন আপনারা। এই যে দেখুন আংটিগুলো, এগুলো হচ্ছে ইউরো কয়েন দিয়ে বাধাই করা, কিন্তু এগুলোকে অনেকেই অষ্টধাতু বলে বিক্রি করেন। অনলাইনে অনেকে পেজ খুলে লাইভ করে বুস্ট করে বলেন এটি অষ্টধাতু। এটি অষ্টধাতু নয়, এটি হচ্ছে সম্পূর্ণ ইউরো কয়েন দিয়ে তৈরি করা। এটি হচ্ছে সম্পূর্ণ ইউরো কয়েন দিয়ে তৈরি করা। এখানে দেখুন অনেক আকিক পাথরের আংটি আছে, এছাড়া আরো অনেক অসংখ্য আংটি আছে। এই যে দেখুন আকিক পাথরগুলো, Original সোলেমানি আকিক চেনার যে উপায়গুলো সেই বিষয়টি দেখালাম। এটি ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান বা কুফরি বা লোকসান বা ক্ষয়ক্ষতির জন্য। এই যে দেখুন একটি চোখ আকিক, এটিকে চোখ আকিক বলা হয় বা I stone বলা হয়, আই আকিক বলা হয়। আকিককে ইংরেজিতে আকতি বলা হয়, Hakik বলা হয়। এই আকিকটির অনেক ফায়দা। এই আকিকটি ব্যবহার করলে ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান বা লোকসান বা ব্যবসায় ক্ষয়ক্ষতি, মানসিকভাবে অস্থিরতা, গোপন শত্রুতা, মানুষের সাথে সম্পর্ক ভালো যাচ্ছে না, হওয়া কাজগুলো হচ্ছে না, তীরে এসে তরি ভিড়ছে, নানান ধরনের সমস্যায় আপনি পতিত হচ্ছেন, এই আকিকটি আপনারা ব্যবহার করবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে এই আকিকটি আমার ভিডিওতে প্রায় দেখে থাকেন, দীর্ঘ দিন যাবৎ আমি ব্যবহার করি। এটি আজ থেকে 7-8 বছর যাবৎ এই আকিকটি আমি নিজে ব্যবহার করি এবং শত শত মানুষ, হাজার হাজার মানুষ আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়ে উপকৃত হয়েছেন। এই হচ্ছে Original সোলেমানি আকিক। এই আকিক পাথর চেনার যে উপায়গুলো সেটি আপনাদেরকে আমি দেখালাম। আপনারা এবার সিদ্ধান্ত নেবেন, যেখান থেকে রত্ন ক্রয় করবেন না কেন সেখানে দেখে শুনে সঠিক জায়গা থেকে কিনবেন, তাহলে আপনার কষ্টার্জিত টাকাগুলো বিফলে যাবে না। কারণ অসৎ ব্যবসায়ীরা আপনাকে একটি বলে আরেকটি ধরিয়ে দিবে। এই ধরনের প্রতারণা কিন্তু অনলাইনের এই যুগে প্রচণ্ড আকারে হচ্ছে এবং মানুষ প্রতারিত হচ্ছে। এই বিষয়টা যেন না হয় সেক্ষেত্রে আপনারা সতর্ক থাকবেন। এই হচ্ছে Original আকিক পাথর। সুপ্রিয় দর্শক বন্ধু, ভিডিওতে দেওয়া যে পাথরগুলো দেখতে পাচ্ছেন, এই যে আকিকগুলো, এইখানে প্রত্যেকটা পাথরই Original সোলেমানি আকিক, প্রতিটা পাথরই Original সোলেমানি আকিক। আমাদের কালেকশনে ইউজ পরিমাণ থাকার কারণ আমরা সারা দেশেই পাইকারি বিক্রি করি। যারা অনলাইনে বিক্রি করেন ম্যাক্সিমাম দেখবেন আমাদের কাছ থেকে নিয়েই তারা বিক্রি করেন, বিভিন্ন জায়গায় বুস্ট করে বা পেজ খুলে বিক্রি করেন, আমাদের শপের থেকেই নিয়ে বিক্রি করেন। আর আপনি যদি সরাসরি আমাদের কাছ থেকে খুচরা বা পাইকারি নিতে চান, নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বার বা ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বার বা ঠিকানা আছে। আর প্রবাসী ভাইয়েরা DHL বা ফেডেক্স কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। Malaysia, Oman, Dubai, Bahrain, Abu Dhabi, France, Qatar, London, Saudi Arab, Germany, Italy, বিশ্বের বিভিন্ন দেশে এই DHL courier সার্ভিসের মাধ্যমে আপনারা নিতে পারবেন। এই ধরনের হলুদ পলি প্যাকে DHL এর পার্সেলে বিশ্বের সব দেশে আমাদের প্রতিষ্ঠান থেকে নিয়মিত পার্সেল যায়। এই ধরনের ওমানে, Malaysia, Dubai, Saudi Arab, Qatar, Bahrain, Abu Dhabi, Kuwait, London, America, Germany, ইটালিতে প্রতিনিয়তই আমাদের পার্সেল যায়। সুপ্রিয় দর্শক বন্ধু, আকিক পাথর এমন একটি অলৌকিক পাথর যে পাথরের কোনো রেস্ট্রিকশন নেই, যে পাথরের কোনো বিধিনিষেধ নেই, যে পাথর যে কোনো মানুষ ব্যবহার করতে পারবে, যে কোনো বয়সের মানুষ ব্যবহার করতে পারবে, যে কোনো ধর্ম, বর্ণ, গোত্রের মানুষ ব্যবহার করতে পারবে। একমাত্র আকিক পাথর ব্যবহার করলে আপনার নেগেটিভ এনার্জি গুলো আপনার শরীর থেকে দূর হবে। অশুভ গ্রহের প্রতিকারের জন্য আকিক পাথর অত্যন্ত কার্যকরী একটি পাথর। সুপ্রিয় দর্শক বন্ধু, এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, আমি অনুরোধ করব এই ভিডিওটি কমেন্টস এবং শেয়ার করবেন। আমার পরবর্তী ভিডিও দেখার জন্য যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিনীত আহ্বান জানাচ্ছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য, পাশে থাকা অল বেল আইকন বাটনটি ক্লিক করার জন্য, যাতে করে আমার পরবর্তী সকল ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। আপনারা সকলেই ভালো থাকুন।